তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি সরস্বতী পুজোর বাজার করতে। আর এই দশকর্মার দোকানে আমি এসে গেছি। আর এখানে আমরা প্রতি বছর পুজোর যা যাবতীয় জিনিসের প্রয়োজন হয় সেই সব জিনিস আমরা এখান থেকেই নিই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো তোমাদের সঙ্গে আমি আজ এই ভিডিওটা শেয়ার করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই ভিডিওটাতে অনেক চমক আছে, তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তাই বন্ধুদের বলছি, তোমরা পুরো ভিডিওটা প্রত্যেকে দেখবে। তো চলো দেখতে থাকো।
এগারোটা চলো বাদ দাও।
ওই যে ছোট ক্যারিগুলো দাও তো একটু, দেখো ছোট ক্যারি দাও না। এই ছোটটা কই?
এবার সুন্দর দেখা যাচ্ছে, ভিড় নাই। তো দেখো বন্ধুরা, আজকে আমি এসেছি এই দোকানে সরস্বতী পুজোর বাজার করতে। তো দেখো দশকর্মার দোকান,
মাটির জিনিসগুলো আমি নিয়ে
কি সুন্দর সুন্দর ঠাকুরগুলা।
এত সুন্দর সুন্দর ঠাকুর। তো চলো বন্ধুরা দেখো, আমি তোমাদের মা সরস্বতীর দর্শন করিয়ে দিই। আর একসঙ্গে এতগুলো মা সরস্বতীকে মনে হয় তোমরা কেউ কোনো দিনও দেখোনি। তো এটা আমারও সৌভাগ্য, তোমাদেরও সৌভাগ্য। তো তোমরা দেখো বন্ধুরা, এই যে এখানে এত এত পরিমাণে মা সরস্বতী, মানে হচ্ছে যেন মা সরস্বতী মেলা বসেছে। এত সুন্দর সুন্দর মা সরস্বতী আর এত সুন্দর সুন্দর দেখতে না। আমি মানে এখানে কতটা টাইম যে ছিলাম, বেশ কিছুটা টাইম এখানে আমি ছিলাম বাজার করতে গিয়ে। তো দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনের, কত রকমের মানে মা সরস্বতীর মূর্তি, মানে কত রকমের যে ডিজাইন করেছে তো বলে বোঝানো যাবে না। তো তোমরা দেখো বন্ধুরা, তো দেখতে থাকো। আশা করছি তোমাদের সত্যিই ভিডিওটা খুব ভালো লাগবে। তো দেখো, আর মা সরস্বতীকে কার না ভালো লাগে, প্রত্যেকেরই ভালো লাগে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো দেখো, দেখতে থাকো। তো দেখলে তো বন্ধুরা কত কত মা সরস্বতী, খুব সুন্দর লাগলো, আমারও খুব সুন্দর লেগেছে। এত এত পরিমাণে মা সরস্বতী আমি কোনোদিনও দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। আর এদিকে দেখো কত মানুষের ভিড়াভিড়ি। এইখানে দেখো আবার দুটো আমি ছবি তুলেছি, মানে ভিডিও করেছি। দেখো এই মা সরস্বতীর এই মূর্তিগুলো দেখো, অসাধারণ, একেবারে অসাধারণ। এত সুন্দর দেখতে না, মনে হচ্ছে চোখ ফেরানোই যাবে না। আর আমি এইদিকে দেখো এত লোকের ভিড়াভিড়ির মাঝে দেখো এখানে পান নিয়ে নিলাম, দশ টাকায় ছটা পান, পান তো লাগবে। আর এইদিকে দেখো আমার যা বাজার নিচ্ছে, এদিকে ফলের বাজার বসেছে, কত কত ফলের বাজার। তো দেখো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এখানে কত রকমের ফুল, আর এখানে থেকেই আমরা ফুল নিয়ে নিয়েছিলাম, চেন আর লুজ ফুল নিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আশা করছি তোমাদের এই ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আর যেতে ভালো লাগে তো একটু পাশে থেকেও সাপোর্ট করো বন্ধুরা। টাটা, ভালো থেকো সবাই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।